ওয়ে হচ্ছে আপনাদের যেন অলওয়েজ নিজেকে পড়ার ভেতরে রাখতে পারেন বা পড়ার ভেতরে থাকতে পারেন। তো আপনি যখন একটা জিনিসের ভেতর সম্পূর্ণ মগ্ন থাকবেন তখন দেখবেন কি যে আপনার পারিপার্শ্বিক অনেক বেশি পরিমাণে আইডিয়াস কাজ করতেছে। আপনি এমন স্ট্র্যাটেজিক জায়গা ডেভেলপ করে ফেলছেন যেটা হয়তো বা আপনার কি ওই স্ট্র্যাটেজিক জায়গা হয়তো আপনি আগে কখনো জানতেন না বা ওই হ্যাক্স কখনো আপনি জানতেন না। একটা টপিক শেষ হচ্ছে ততক্ষণ পড়তেছে, জাস্ট থিঙ্ক অ্যাবাউট it. যে এক্সাম হলে আপনাদের অনেক বেশি পরিমাণে নার্ভাসনেস কাজ করে, তো এই নার্ভাসনেস এর কারণে কিন্তু আপনারা অনেক বেশি মিস্টেক্স করে ফেলেন। এট the same time হচ্ছে আপনাদের যে প্রিপারেশনটা আছে, আপনি হয়তো আমার কাছে অনেক ভালো স্কোর পেয়ে যাচ্ছেন ড্রয়িং এ, বাট সাডেনলি হয়তো বা দেখেন এক্সাম হলে রেজাল্ট পেয়ে যে আপনাদের খুব একটা ভালো আশানুরূপ স্কোর আসেনি। তাহলে আসলে গল্পটা কি বা এখানে ঘটনাটা কি, তো এক্স্যাক্টলি কি হয়, কি ম্যাজিক্যাল সিচুয়েশন থাকে এক্সাম হলে যে আপনারা ভালোভাবে আউটকাম দিতে পারেন না, আর আপনি হয়তো বা বাসায় বসে প্র্যাকটিস করতেন, আপনি হয়তো অনেক ভালো ছবি আঁকতেছেন। What is the reason behind it? এটা কিন্তু একটা কমন কোয়েশ্চেন সবার জন্য থেকে থাকে। ওকে, তো লাইক আমরা এটার জন্য আপনাদের জন্য একটা সলিড অ্যান্সার দিচ্ছি।
আপনি খুলনা ইউনিভার্সিটি চারুকলা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং প্লাস এমসিকিউর
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
মূলত এক্সাম হলে নার্ভাসনেস এর কাজ হচ্ছে মোট পাঁচটা কারণে এক্সাম হলে নার্ভাসনেস আসতে পারে। সবার আগে আমাদের জানতে হবে যে কোন কোন ইন্ডিভিজুয়ালস কারণে এক্সাম হলে নার্ভাসনেসটা আসে। ওকে, সো কি কারণ? ফার্স্ট অফ অল হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে যে এক্সাম হলে যাওয়ার দিনে একটা সিচুয়েশন, একটা কোনো নেগেটিভ সিচুয়েশন হওয়া আপনার সাথে, বা আপনি হয়তোবা সাডেনলি অনেক বেশি পরিমাণে কোনো নেগেটিভ সিচুয়েশনের সাথে নিজেকে অ্যাট্রাক্ট করে রাখছেন, ঠিক আছে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে ল্যাক অফ কনফিডেন্স। হ্যাঁ, আপনি লাইক অনেক কিছু পড়েন, অনেক বেশি পরিমাণে একটা বিষয় সম্পর্কে পড়তেছেন, জানতেছেন, সো আপনার ল্যাক অফ কনফিডেন্স রয়েছে, সো যার কারণে কিন্তু আপনি একটা কনফিডেন্সিয়াল ওয়েতে মেইন এক্সামটা অ্যাটেন্ড করতে পারতেছেন না। আর এর কারণে কিন্তু আপনার নার্ভাসনেসটা তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু আপনি ঠিক অ্যান্সার করতে গিয়ে ভুল অ্যান্সার করে দিচ্ছেন। So you have to try to be confident. সবসময় নিজেকে এইভাবে মোটিভেট করার চেষ্টা করবেন যে এটা সমাধান হচ্ছে যে ইন এনি সার্কামস্টেন্সেস, পৃথিবীর যা হোক না কেন, যা কিছু উল্টায় যাক না কেন, জগন্নাথ ইউনিভার্সিটির চারুকলার একটা সিট আপনার জন্য। ইন এনি সার্কামস্টেন্সেস আপনাকে মাথায় যতক্ষণ আপনি এটা সেট করতে পারছেন, আপনি যত ভালোই তুখোড় স্টুডেন্ট হয়ে যান না কেন কোনো লাভ নেই। হুম, আমি এর আগে বরাবর বলেছি, এখনো বলতেছি যে চারুকলা অ্যাডমিশন টেস্টে সাকসেসফুলি
আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং প্লাস your.
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
চান্স পাওয়ার সব থেকে মূল মন্ত্র হচ্ছে এক্সাম হলের পারফরমেন্স। তো অলরেডি যারা আমাদের এমসিকিউ ওই রেকর্ডেড ফাইলটা দেখেননি ওটা দেখে আসেন, ওখানে আমি তিন চার ধরনের এমসিকিউ নিয়ে কথাবার্তা বলেছি যে কোথায় এক্স্যাক্টলি আপনাদের ল্যাকিংস আছে, কেন সেলফ স্টাডি জরুরি, এই প্রতিটা ব্যাপার নিয়ে আমি অলরেডি কথাবার্তা বলেছি। তো যারা এরকম সিচুয়েশন থেকে যাচ্ছেন বা ফেস করতেছেন, তারা যদি এগুলোর সমস্যার সমাধান না করেন তাহলে কিন্তু আপনারা সরাসরি চান্স পাবেন না, আপনারা কিন্তু ওয়েটিং লিস্টে থাকবেন বা আপনাদের জটিলতা তৈরি হবে।
ঠিক আছে? So previous frustration, fourth number ব্যাপারটা হচ্ছে প্রিভিয়াস ফ্রাস্ট্রেশন। তো কমন যে সিনারিও থাকে যে আমরা রিপিটেডলি একটা ভুল বারবার করে করতেছি, কারণ আমরা এক্সাম হলের যে গাইডলাইন আছে সেটা মানতেছি, বাট আমাদের বাসায় বসে ওইটা চর্চা না থাকার কারণে, মক এক্সাম না দেওয়ার কারণে কিন্তু আপনি রিপিটেডলি বারবার করে ভুলটা করতেছেন। সো থাকে না অনেকে যে মনে মনে এটা কাজ করে, আরে এখন তো এক্সাম, এখন কি হবে, ঠিক আছে? তো এই সিচুয়েশনটা আসলে নিজের সাথে হইতে দেওয়া যাবে না, আরে কি হবে হবে, যা হবে দেখা যাবে। আপনি যতটুকু প্রিপারেশন নিছেন সেটা থেকে আপনি মানে সেভাবে প্রিপারেশন নিছেন, এটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পড়ছেন বা করছেন। ফিফথ নম্বর ব্যাপারটা হচ্ছে মনোযোগ, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা। আপনি মনে করেন একটা পড়ালেখা করতেছেন বা কোনো একটা চ্যাপ্টার পড়তেছেন সায়েন্স, কমার্স, আর্টস থেকে, এখন সাডেনলি হচ্ছে আপনার পড়ার মাঝখানে কেউ একটা ব্রেক করে দিছে, মা বলতেছে এটা নিয়ে আসো, বাবা বলতেছে এই একটু পা টিপে দাও, তারপর আপনার ফেসবুকে নোটিফিকেশন আসতেছে, আপনি সেটা চেক করলেন, প্রত্যেক নিয়ত আপনি অনলাইনে আছেন। হ্যাঁ, আপনি পড়াশোনা শুরু করার আগে এক ঘন্টা আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে ভরপুর গেজাইছেন বা আপনার কোনো ফ্যামিলির সাথে গেজাইছেন, বা আপনি হয়তো আমার পাশাপাশি অনলাইনে কারোর কাছে পড়তেছেন, শিখতেছেন, তার সাথে আপনি ধুমায় মানে you are just consuming extra information from online offline. তো আপনার ব্রেন তো রেস্টেই নাই, আপনার ব্রেন তো রেস্টলেস, তাই না? আপনি ঘুম থেকে ওঠার পরে যখন শুরু করতেছেন, আপনার ব্রেনের কে ইনপুট দেওয়া, আউটপুট দেওয়া, প্রতিনিয়ত প্রচুর পরিমাণে কাজ করতেছেন। আপনি যে টয়লেটে যাচ্ছেন, টয়লেট করতেছেন, এটাও একটা কাজ। হ্যাঁ, কারণ আপনার ব্রেন তো সিগন্যাল পাচ্ছে যে আরে আমার এখন টয়লেট করা লাগবে, তো বের হচ্ছে, বের হয়ে যাচ্ছে মলমূত্র ময়লা। তো এটা তো সে প্রসেস করতেছে, আগে আপনার ব্রেন ইনপুট নিয়ে পরে আউটপুট করতেছে ওই জায়গাটা থেকে। হ্যাঁ, পশ্চাৎ পশ্চাৎ যে স্পেসটা আছে। তো everything is like working through your brain. তো আমাদের ব্রেনের মেইন হচ্ছে খেলা। এখন আপনার ব্রেনটাকে যদি আপনি অ্যাডমিশনের টাইমে প্রচুর পরিমাণে স্ট্রেসে রাখেন, স্ট্রেস ফেলেন, তাহলে আলটিমেটলি আপনার আউটকামটা কি আসবে এটা কখনো চিন্তা করছেন? তো ওভারঅল সিচুয়েশনটা যাই হোক না কেন, আপনাকে এই ব্যাপারটাই বারবার করে ফোকাস করতে হয় ইন the mean time যে আপনি ওইটার সাথে স্বয়ংসম্পূর্ণ আছেন কিনা। মানে আমি এক কথায় বলতে চাইতেছি, নেশা করার পর মানুষ যেরকম মাতাল হয়ে যায়, খুব ভালো ফিল হয়, এটা সেটা হয়, সেম ওয়ে হচ্ছে আপনাদের যেন অলওয়েজ নিজেকে পড়ার ভেতরে রাখতে পারেন বা পড়ার ভেতরে থাকতে পারেন। তো আপনি যখন একটা জিনিসের ভেতর সম্পূর্ণ মগ্ন থাকবেন, তখন দেখবেন কি যে আপনার পারিপার্শ্বিক অনেক বেশি পরিমাণে আইডিয়াস কাজ করতেছে। আপনি এমন স্ট্র্যাটেজিক জায়গা ডেভেলপ করে ফেলছেন যেটা হয়তো বা আপনার কি ওই স্ট্র্যাটেজিক জায়গা হয়তো আপনি আগে কখনো জানতেন না, বা ওই হ্যাক্স কখনো আপনি জানতেন না। This is only for yours. সকলের পড়ার টেকনিক প্রসেস একটা এক এক রকম, সবাই এক এক ভাবে বুঝে। তো ইন the mean time সবার এই বিষয়টা, তো এই সবকিছুকে অ্যাকুমুলেট করে হচ্ছে আপনার মনোযোগ জিনিসটা আসতেছে in the end of the day. তো আপনার যখন মনোযোগ থাকতেছে না, আপনি তো ওই জিনিসটা ভাসা ভাসা পড়তেছেন।
তাই না? তো এই মিডিওকার লেভেলে প্রিপারেশন নিয়ে আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না। This is the ground reality. এটা আমরাও দেখছি, প্রত্যেকটা জেনারেশন দেখতেছে, আলফা গামা যাই বলেন না কেন সবার ক্ষেত্রে। তো you have to focus the first stage যে আপনি যেটা কনজিউম করতেছেন, আপনি যেটা পড়তেছেন সেটা অ্যাকিউরেটলি আপনার ব্রেনে যাচ্ছে কিনা। তো এই সিচুয়েশনটা এক্সাম হলে কাজ করে, যখন কোনো অপশন দেখতেছেন you are feeling confuse about that option, তো এ হবে কি সি হবে, সি দাগাই দিলেন, অ্যান্সার তো এ ছিল, আপনি কিন্তু এ দাগাইতে দাগাইতে সি দাগাই দিচ্ছেন, পরে আপনি ব্যাড লাক করতেছেন, আপনার বাবা মাকে দোষ দিচ্ছেন, আপনার হচ্ছে নিজেকে দোষ দিচ্ছেন, বা আপনি হয়তো বা হাবিজাবি বলে just try to convince yourself যে আরে এটা হয়ে গেছে তো হয়ে গেছে। It's not working like this. আমরা রিসেন্টলি যেটা দেখছি যে এই জেনারেশনে প্রায় এইটটি পার্সেন্ট স্টুডেন্টই ম্যাক্সিমাম অনলাইনে থাকার চেষ্টা করে বা অনলাইনে থাকে, দের মেইন সোর্স হচ্ছে অনলাইন। আমাদের সময় কি হইতো, আমাদের সময় সবকিছু ছিল অফলাইন, একটা ইনফরমেশন ডেটা পাইতে পাইতে অনেক সময় লাগতো, বা আমাদের এত বেশি পরিমাণে নার্চার করার মতো লোকজন ছিল না। হ্যাঁ, we are for our self, তো সেলফ স্টাডিটা অনেক বেশি হইতো। পৃথিবীতে যতই আধুনিকতা আসুক না কেন কিছু কিছু জায়গা আছে যে জায়গাটা আপনার খুবই স্পেসিফিক রাখাটা জরুরি। এটা যদি আপনি স্পেসিফিক না রাখতে পারেন আপনি কোনো সাকসেস বা অ্যাচিভমেন্ট করতে পারবেন না। হ্যাঁ, তো এই জিনিসটা জরুরি। ইন্টারনেটে যেমন ড্রব্যাকস আছে তেমনি হচ্ছে বেনিফিশিয়াল জায়গাটাও আছে, বাট পড়ালেখার ক্ষেত্রে চারুকলা অ্যাডমিশন টেস্ট বা এনি সোর্স অফ এমসিকিউর ক্ষেত্রে এই ড্রব্যাকসটাই সব থেকে বেশি। তো এই জিনিসটা প্র্যাকটিস করাটা খুব বেশি জরুরি। হ্যাঁ, চারুকলা অ্যাডমিশন টেস্টে মোট পাঁচ ক্যাটাগরি স্টুডেন্ট চান্স পায়। ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে যারা ছোটবেলা থেকে না বুঝে ছবি আঁকছে বাট তাদের আঁকাটা হচ্ছে ইন এ সেন্স। সেকেন্ড হচ্ছে যারা অ্যাডমিশন টেস্টে খুব ভালো প্রিপারেশন নেয় তারা। থার্ড হচ্ছে যারা খোঁড়ায় খোঁড়ায় এগিয়ে চান্স পায়। ফোর্থ হচ্ছে কারা, যারা লাইক মনে করেন যে চার পাঁচ মাস আগে থেকে প্র্যাকটিস শুরু করছে। ফিফথ হচ্ছে কারা, যারা হইতেছে লাকের জোরে চান্স পায়, একটু এর কাছ থেকে একটু ওর কাছ থেকে শুনে শুনে ইউটিউব চ্যানেলে ভিডিও টিডিও দেখে দেখে মোটামুটি চান্স পাওয়া যায়, ঘষা মাজা করে জাস্ট। তো সবাই মেধাবী, কাউকে বাদ দেওয়া যাবে না, but in the end of the time, in the end of the moment আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন যে আমি যতগুলো কথাগুলো বললাম এই কতগুলো সমস্যা আপনি ফেস করতেছেন বা আপনি অলরেডি এই সমস্যার ভেতর থেকে আছেন বা already you are not trying to work hard or focused. আপনি কি আদৌ ফোকাসড আছেন? না, ফোকাস নাই, ঠিক আছে। যখন পুরুষ মানুষ ফোকাস থাকে না তখন তার হচ্ছে কি বলেন তো, কন্যা সন্তান চলে আসে বা তার কন্যা সন্তান হয় ওই মার। আর যখন একটা পুরুষ মানুষ খুব ফোকাস থাকে তার ছেলে সন্তান হয়। এটা হচ্ছে মেইন খেলা। এখন আমি কি কারণে এই কথাটা বললাম বা কেন আমি এই কথাটা বললাম, আপনারা একটু চ্যাট জিপিটিতে রিসার্চ করেন, আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, যে এই কথাটা যে ভাই বললো এই কথাটার মানেটা কি। তো ইন the same way সবকিছুতেই ফোকাস থাকাটা খুব জরুরি। অ্যাডমিশন টেস্ট যদি ফোকাস না থাকেন তাহলে কখনোই কোনো কিছু পাবেন না, অ্যাচিভ করতে পারবেন না। অ্যাডমিশন টেস্টের মেইন গোলই হচ্ছে এক্সাম হলের ফোর্টি পার্সেন্ট, আপনার পড়ালেখা সিক্সটি পার্সেন্ট, আর সিক্সটি পার্সেন্টের টেন পার্সেন্ট হচ্ছে জাস্ট আপনার লাক। এই ফোর্টি পার্সেন্ট আর টেন পার্সেন্ট আপনি মিস করে যান বলে আপনি চান্স পান না।
ঠিক আছে? সো আপনাদের এই বিষয়টাকে জানতে হবে, এই বিষয় এই বিষয়ের এই রেস এই ফেজের থ্রুতে আপনাকে যেতে হবে, তাইলে আপনি চান্স পাবেন। আমি কেন এতগুলো কথা জানি বা কেন আমি এতগুলো কথা বলতে পারছি, কারণ আমি অলরেডি অনেক স্টুডেন্টের সাথে কথাবার্তা বলছি, পড়ালেখা সম্পর্কে জানি, তারা জানে এরকম। আপনারা শুনে অবাক হয়ে যাবেন যে এমন পোলাপাইন আছে যারা এর আগে আপনাদের কাছ থেকে মানে এখান থেকে চান্স পেয়ে গেছে, যে ওরা হইতেছে যতক্ষণ না একটা টপিক শেষ হচ্ছে ততক্ষণ পড়তেছে। জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, যে তারা একটা টপিক পড়া শুরু করছে, একটা পিডিএফ পড়া শুরু করছে, সো যতক্ষণ না পিডিএফ পড়া শেষ হচ্ছে ততক্ষণ তারা পড়তেই আছে। জাস্ট থিঙ্ক অ্যাবাউট it যে তারা কত ডিপ ডাইভিং মনোযোগ ছিল বা কত ইনডেপথ পড়ার চেষ্টা করছে, ঠিক আছে? আপনাদের ওই ডেপথ তৈরি হচ্ছে না, পড়াশোনার সাথে আপনাদের ওই সম্পর্কটা তৈরি হচ্ছে না, তো কিভাবে আপনি আউটকাম পাবেন? এটা হচ্ছে রিয়ালিটি। যতক্ষণ না এগুলো সমস্যার সমাধান করতে পারছেন ততক্ষণ এক্সাম হলে কনফিউশনও থাকবে, ভুলও করবেন, no outcome. So I hope যে আপনারা এই ফোকাস ব্যাপারটা নিয়ে কথাবার্তা সম্পর্কে একটা বেসিক আইডিয়া পেয়ে গেছেন, ঠিক আছে? আমি অনেক দীর্ঘ কথাবার্তা বললাম। Alright, what is your next question?